এই পৃথিবীতে পুরুষ মানুষের ভাগ্যটাই না একটু ব্যতিক্রম জানো, কারণ এই পুরুষ মানুষদের বেশিরভাগ ক্ষেত্রেই বিচার করা হয় টাকা দিয়ে। তোমার যদি টাকা থাকে মাথা উঁচু করে সবার সামনে হাঁটতে পারবে। তোমার যদি টাকা না থাকে, হুম, সামান্য একটা চাকরি করা তোমার পিছনের বেঞ্চে বসা ছেলেটাও তোমাকে আঙুল দিয়ে ইশারা করে বলবে ভালো স্টুডেন্ট ছিল, কি করলে জীবনে। শুধু এটাই নয় জানো, তুমি যদি বিবাহিত হও, তোমার একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা থাকে, দূর থেকে মানুষ দৌড়ে এসে তাকে কোলে নিয়ে বলবে, উ লে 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 লে, বাবুটা অনেক সুন্দর, জানেন আপনার, শুধুমাত্র তোমার টাকা থাকলে। আর যদি তোমার টাকা না থাকে, তোমার অনেক ফুটফুটে একটা বেবি থাকে, ওই বেবিটা তোমার এক বন্ধুকে দেখে বলছে, বাবা দেখো আঙ্কেলটা ওখানে, সেই লোকটাও বেয়াদবের মতো মুখটা এমন করে ফিরিয়ে নিবে, কারণ সে জানে তোমার টাকা নেই, কোনো অবস্থান নেই। তোমার যদি টাকা থাকে, তোমার সংসারে, তোমার ফ্যামিলিতে, তোমার বাবা মা ভাই বোন সবার মধ্যমণি হয়ে সবচেয়ে বড় চেয়ারটাও তোমার। অবাক হচ্ছ কি বলছি? কথা শোন। তোমার যদি টাকা না থাকে, তবে তুমি যে বাসায়, ফ্যামিলিতে যে রুমটাতে থাকো, সেই রুমে শীতের রাতে যে কম্বলটা তুমি গায়ে পেঁচিয়ে রাখো, তোমার বাসায় মেহমান আসলে তোমার বাবা মা ভাই বোনও বলবে, কম্বলটা মেহমানকে দে না, এক রাত একটু কষ্ট করে ঘুমা, কিচ্ছু হবে না, কারণ তোমার টাকা নেই, কোনো কিছু করার মতো অবস্থান নেই। টাকা না থাকলে পৃথিবীর অনেক কিছুই, অনেক কিছুই খুব কাছ থেকে নিজের চোখে দেখা যায়। মানুষ কতটা তোমাকে ছোট করছে, মানুষ কতটা তোমাকে টক টক করে তোমার ইমোশন, তোমার আবেগ, তোমার বিবেকের এখানে নাড়া দিচ্ছে অপমান করে। তাই অনেক কথা বলে ফেলেছি, কারণ নিজের চোখের সামনে দেখেছি তো। আমার একটা বন্ধু খুব ভালো একটা জব করত। ও যখন বাসায় ঢুকতো না, ও দারোয়ান উঠে সালাম দিত প্রতিদিন এবং বের হওয়ার সময়। ওই বন্ধুটা বছর খানেকের মতো জবলেস ছিল। সেম দারোয়ান বন্ধুটা যখন সামনে থেকে যেত, মোবাইল নিয়ে বেঞ্চে বসে মোবাইল টিপতো, সামনে থেকে যে হেঁটে যাচ্ছে সেটা আর লক্ষ্য করতো না, লক্ষ্য করলেও উঠে আর দাঁড়াতো না, কারণ বন্ধুটার পকেটে তখন হয়তো টাকা কম ছিল, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন একটু খারাপ ছিল। এই বন্ধুটা আমাকে জিনিসটা শেয়ার করার পরে আমি ভাবলাম একটা ভিডিও বানাই। পুরুষ মানুষের জীবনে টাকার বিকল্প কিচ্ছু নেই, তাই ভিডিওটা বানালাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আমি আবারও বলছি, আমার বন্ধু, ভাই, যারাই আছো পুরুষ মানুষ, টাকা কামাও। টাকার বিকল্প তোমার জীবনে, আমার জীবনে, প্রতিটা পুরুষ মানুষের জীবনে আর কিচ্ছু নেই। টাকা কামাও, অসুখী সংসারটাও <laughs> সুখের হয়ে যাবে। আসসালামু আলাইকুম।